আমাদের তুই যে কষ্ট আমাকে দিলি তুমি যদি কোন রকম ভুলিয়ে ফাঁসিয়ে একবার বাড়ি নিয়ে যেতে পারে পাঁচটা লং কাকে না পুড়াবো পুড়ি শিলে বাড়বো একটু পানি দিয়ে তোর কুট কেটে ঢেলে দেবো দেখবি মাঝি ছেলে কথা দিলা কথা বসে থাকবো শুয়ে

প্রতিশোধ নেওয়ার কথা ভুলবোবে আমি তলাই তলাই আরো লোকজন ব্যবস্থা করছি ওদের তিনজনকে আমি মুটাই বাঁচতে দেবো না আমি প্রতিজ্ঞা করে দিয়েছি এখানে থাক আমি একবার বাড়ি থেকে ঘুরে আছি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে জান যান বড় ভাই

তুমি তো হাসো কি সুন্দর দেখতে তুমি আহ সত্যি করি আহ কেমন আছে কেমন তোমাকে ঠিক চিনতে পারছো না কে বলো দেখি না আমাকে চিনতে পারছো না তাহলে আর কি হবে আঃ গুদ কিসের কথা বলছো তো হাসাহাসি করছো আমি তোমাকে খুব ভালোভাবে চিনি তোমার নাম হার্মস অ্যাপার সত্যি করি তো ওই ছেলেটাকে চিনি ওই ছেলেটাকে ওকে অতটা আমি চিনি না তোমাকে যতটা চিনি আমি ইড়ি সর্বনাশ আ কি করে চিনলে আমাকে তুমি আমরা মেয়ে ছেলে আমরা যে কোনো ছেলেকে পছন্দ করলে সেটা মনের ভিতরে চুপচাপ রেখে দিই তাকে বলতে দিই না যে যখন আর থাকতে পারি না তখন এসে বলি ও আল্লাহ আহ ওকে এটা তো মনে শীতল হয়ে গেছে বে কতক্ষণ দিয়ে কথা বলবে চুপ রে বাড়া বকি না চুপই বয় না তাহলে এতদিন কথা বলনি কেন কোথায় ছিলে কোথায় এতদিন তুমি তুমি তো একটা জিনিস খুব ভালো ভাবে জানো নারীদের বুক ফাটে তো মুখ ফুটে না বাবা রে এদি কবে থেকে পছন্দ কথা তাও কতদিন হবে তাও তাও আট নয় মাস হবে ও আল্লাহ গে দূরে থেকে আমাকে ফলো করতে নাকি তুমি যাকে ভালোবাসি মন থেকে তাকে ফলো না করে আমি কি থাকতে পারি বলো রি সর্বনাশ এতদিন বলনি কেন তুমি আমাকে এতদিন বলিনি ওই এমএলএ বিকাশ দত্ত জন্যে কেন ওর সাথে কি সাথ বে কি ফিস ফিস কি বে তখন থেকে এ চুপ তো সাদা কপালি ছড়া তুমি আমাকে ভালোবাসো তো এমএলএ বিকাশ দত্তর সাথে কি সাথ তাই বলে হয় তুমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের সাথে কাজ করো ওর কাজ বাকি দিয়ে তুমি শুধু আমার সাথে দেখা করে কথা বলো তখন এমএলএ সাহেব রেগে যাবে না সেই জন্য আমি এতদিন বলিনি কাজের টাইমে কাজ করব আমার কাজের সাথে আর ভালোবাসার কি সাথ তাহলে তুমি আজকের পর থেকে আমার সাথে দেখা করবে কথা বলবে তো কি জি বলো আমার মনের খাচার ময়লা পাখি আমার ডার্লিং আমি কেন আমার চৌদ্দ গোষ্ঠী তোমার সাথে দেখা করব আমার বাপ দাদা সবাই দেখা করবে তোমার সাথে কি তোমার বাপ দাদা কি শুনে দেখা করবে আমার সাথে সরি সরি ভুলে গেছি জান ভুলে গেছি শুধু আমি তোমার সাথে দেখা করব শুধু আমি করব বেশ ঠিক আছে এই কাগজটা ধরো তিসের কাগজটা এই কাগজের ভিতরে আমার মোবাইল নাম্বারটা লেখা আছে না ধরো

বলি তুমি আমাকে এতদিন এতদিন তো বলনি আমার নাম হচ্ছে মাঙ্গেনা বেগম কি বেগম মাঙ্গেনা বেগম গো কি সুন্দর নাম তোমার যেমন রূপ তেমন চেহারা তেমনই নাম কি নামটা বল লাগা মাঙ্গেনা বেগম মাঙ্গেনা বেগম মানে মন মানে না আমার মন মানে না টিকটে টিং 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 সুন্দর সময় ফোন করে ডাকবো আসবে জানো ঠিক আছে ঠিক আছে আসি আমি তাহলে এসো এসো

আর কিছু বলছিল নাকি আমার নাম জিজ্ঞেস করছিল তাই নাকি দেখি নাম বললে আসল নামটা বলেন তো না গো না আমি কি খেপা নাকি তাই আমার নিজের আসল নামটা বলে দেব আমি আসল নামটা বলিনি একটা উল্টো নাম বলেছি কি নাম বলেছে তোমার আমি ওকে মিথ্যা করে বলেছি আমার নাম মাঙ্গে না বেগম কি নাম বলেছো মাঙ্গে বেগম মাঙ্গে বেগম লাইকু মাঙ্গে না বেগম বাবা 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 দেখেছিস ফুটো আমার বইয়ের দিটা দেখিলে

ঘরের ভিতরে কুমকা কইছি তাই নাকি রূপা তুমি আস্তে আস্তে খাটের উপর থেকে নামো আমি হসপিটালে যাবো তোমাকে কি রে সালা কুত্তার বাচ্চা একটা ফোনটা তুমি তো দেরি করছে হ্যালো ভাই তুই কোত্থাবে আমি রাস্তায় আছি বলো বলছি আজা হারকে একবার ফোনটা কর ইকো গাড়িটা নিয়ে আনতে বল আমার বউকে হসপিটালে নিয়ে যাব পেটে লাগিয়ে বলছি বড় ভাই আজাহার আর ইকো গাড়ি চালায় না তো ও তো অ্যাম্বুলেন্স চালাই কোন অ্যাম্বুলেন্সটা আনতে বলবে তাড়াতাড়ি কেন বড় ভাই কার কি হইছে কি সামনে বড্ডু আমার ছোট ভাই ছেলে হবে একক্ষণ আইছি পেটে লাগিয়ে বেশ ঠিক আছে বড় ভাই আমি আজ হাহারকে ফোন করে বলে দিচ্ছ ওখানি অ্যাম্বুলেন্স নিয়ে পৌঁছে যাবে তাড়াতাড়ি বল দেরি করি নালি বাড়িতেই ডেলিভারি হয়ে যাবে তুমি চিন্তা করো না দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাবে বেশ ঠিক আছে রাখ চিন্তা করো না এখনই অ্যাম্বুলেন্স থাকছে ফোন করলাম দাঁড়িয়ে থাকতে কষ্ট হয় একটু বসো করে করতে পারো না একটু ধৈর্য রাখো একটু ধৈর্য রাখো গাড়ি নিয়ে চলে এসছে এত দেরি কিসের গাড়িতে গাড়িতে তেল শেষ হয়ে উঠো আসতে করে উঠো

रूपा वो कहाँ चिकन है रुको मैं थोड़ा कुछ दूध दाउनी ना क्या एक तो दूध दी तेरी चिल्ली चिल्ला की को आप बाजार दूध खेचू ना <laughs> की बोल चिको <laughs> की जानी हो रही थी कोई रुको को मैं कोई चिओ <laughs> की बोल चिको बोल चावा ना की की बोल चिओ <laughs> <laughs> की लिबा आप बाजार